আবার দেখিয়ে দিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকে দুই দলে যে টিম সাজিয়েছে, মনে হচ্ছে সেমিফাইনালে ওই ধরনের শক্ত টিম আসলে আসবে কিনা, কাকে আপনি কম বলবেন? শাওন, শিমল, বাদল নাকি প্লাবন, আলো, ওমর? সে ওমর যিনি 7 নম্বর জার্সি নিয়ে খেলছেন, রায়পুর সততা ক্লাবের চাপাই থেকে ছুটে এসেছেন, রায়পুরের হয়ে খেলছেন। আবারও বাদল, দূরপাল্লা শট, কিন্তু জিকো বুঝতে পারেননি। জিকো আজকে কেন যেন জিকোর টাইমিং হচ্ছে না, নাইলে কিন্তু এই ধরনের পাস কখন আমরা মিস দেখিনি। জিকো আবারও আক্রমণ, উপরন্ত আক্রমণ, মুহুর্মুহু আক্রমণ চালিয়ে যাচ্ছে সোহাগ মডার্ন ফার্মেসি খাজুরা। আড়াআড়ি ভাবে ক্রস করে দিয়েছেন, উদ্দেশ্য বাড়িয়েছেন আবার এসে বাদলের উদ্দেশ্যে, কিন্তু 4 নম্বর সততা ক্লাবের হয়ে গোলরক্ষক রায়হান বল গ্রিপে নিয়ে নিলেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে লাল জার্সি পরিহিত খেলোয়াড় মাঠের দক্ষিণ পার্শ্বে অবস্থান করছে মেসার্স সোহাগ মডার্ন ফার্মেসি খাজুরা ফুটবল একাদশ। পক্ষান্তরে সাদা রঙের জার্সি নিয়ে খেলছে রায়পুর সততা ক্লাব। আক্রমণের ডান পায়ে কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্যন্ত ব্যস্ত মানুষ, আমাদের প্রাণপ্রিয় নেতা, জননেতা আলহাজ ডাক্তার আব্দুল বারী, অসংখ্য ধন্যবাদ। চেয়ারম্যান পদপ্রার্থী এবং উপস্থিত আছেন জনাব অধ্যাপক আলহাজ ওহিদুল ইসলাম। চমৎকার একটি আক্রমণের চেষ্টায় খাজুরা বাম পায়ে ক্রস হয়েছিল, সামান্য লক্ষ্য ভ্রষ্ট, যে কারণে গোল কিক। চমৎকার একটি সুযোগ পেয়েছিলেন, কিন্তু এই সোহাগ মডার্ন ফার্মেসি খাজুরা যে সুযোগটি পেয়েছিলেন, এমন সুযোগ আর আসবে কিনা সেটি দেখার বিষয়। সম্পূর্ণ সমর্থকদের হতাশ করলেন, কর্নারের বিনিময়ে রক্ষা করলেন যে সুযোগটি পেয়েছিলেন। আবার আক্রমণের চেষ্টায় সোহাগ মডার্ন ফার্মেসি খাজুরা ফুটবল একাদশে 5 নম্বর জার্সি পরিহিত মোস্তাফিজুর ফুটবল একাদশের জিকো যে সুযোগটি পেয়েছিলেন, জিকো কিন্তু এ ধরনের মিস করে থাকেন না, কিন্তু দুর্ভাগ্য আজকে খাজুরা ফুটবল একাদশের। এই যে শিমুলকে দেখতে পাচ্ছেন আপনারা, শিমুল বাগাতিপাড়া থেকে এসেছে, অত্যন্ত বিপজ্জনক খেলোয়াড় শিমুল, ইতিপূর্বেও কিন্তু খেলে গেছেন। আক্রমণের চেষ্টায় কাউন্টার অ্যাটাকে রায়পুর সততা ক্লাব, লম্বা পাস, উদ্দেশ্য 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সোহাগ, অবৈধ ট্যাকেল, যেখানে ঠিক বল বসিয়ে দিচ্ছেন শাওন, ফরেন শাওন নামে পরিচিত বগুড়ার এই খেলোয়াড় চমৎকার খেলে থাকেন ফরেন শাওন। বিভিন্ন মাঠে আমরা তার খেলা দেখে থাকি। আজকে এসেছেন খাজুরা হয়ে ফরেন শাওন। আবারও বাদল নিজের আয়ত্তে নেওয়ার চেষ্টা, 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আলমগীর মাইনাস করে দিয়েছেন। 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মোস্তাফিজুরের উদ্দেশ্যে আবারও আলমগীর, কাকে দেবেন? একক প্রচেষ্টায় ড্রিবলিংয়ের চেষ্টা, সাইড লাইনের বাইরে। 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মমিন দুটা আর আর ক্রস করে দিয়েছেন। 2 নম্বর জার্সি পরিহিত সে প্লাবনের উদ্দেশ্যে, প্লাবন আক্রমণের চেষ্টায় রায়পুর সততা ক্লাব, তিন তিনজন খেলোয়াড় ঘিরে ধরেছে, আসলে কি করবে? উপরন্ত নামে ব্যাক পাস করে দিয়েছেন আবারও প্লাবনের উদ্দেশ্যে, কাকে দেবেন প্লাবন? অত্যন্ত বিপজ্জনক খেলোয়াড় কিন্তু এই প্লাবন, খুব ভালো খেলে থাকেন এই প্লাবন, বিভিন্ন মাঠে তার খেলা দেখেছেন। কাউন্টার অ্যাটাকের চেষ্টায় শখ মডার্ন ফার্মেসি, কিন্তু না, বাদল নিজের আয়ত্তে রাখতে পারলেন না। শিমুল ছুটে চলেছেন আবার আক্রমণের চেষ্টায়, আহা, যে শটটি নিয়েছিলেন গোলরক্ষক রায়হান ছিলেন প্রস্তুত। 9 নম্বর জার্সি পরিহিত খেলার মমিন বাড়িয়েছেন কিন্তু ভুল পাস, সতীর্থ কোনো খেলোয়াড় না থাকায় 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আলো। আমি রায়পুর সততা ক্লাবের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আমার মনে হয় আপনারা জার্সি নাম্বার ভুল করেছেন। আমি যদি ভুল না করে থাকি, যিনি জার্সি নাম্বার দিয়েছেন অথবা সকল খেলোয়াড়কে চিনেন, একজনকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আপনি জার্সি, যার কথা না বললেই নয়, আলো যেভাবে রক্ষণভাগ সামলিয়ে থাকেন তার দিক দিয়ে গোল করা খুব কষ্টসাধ্য যে কোনো দলের জন্য। আবার হচ্ছে বাদল, নাটোরের কাঁচাগোল্লা বাদল বাড়িয়েছেন শিমুলের লক্ষ্যভ্রষ্ট শট। শিমুল যে শটটি নিলেন সম্পূর্ণ লক্ষ্যভ্রষ্ট শট। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন অত্যন্ত ব্যস্ত মানুষ জনাব, আবারও আক্রমণের চেষ্টায় মেসেস মডার্ন ফার্মেসি নাটোর।
বল সরাসরি মাঠের বাইরে। আবার আক্রমণের চেষ্টায় রায়পুর সততা ক্লাব, মাইনাস করে দিয়েছেন 4 নম্বর সে আলমগীরের উদ্দেশ্যে, বাড়িয়েছেন আবার প্লাবনের উদ্দেশ্যে। স্টপার ব্যাক আজকে প্লাবন, আবারও প্লাবনের হেড ক্লিয়ার করলেন আক্রমণের চেষ্টায়। শখমাডার ফার্মেসি খাজুরা আড়াআড়ি কাজ করে দিয়েছেন বাদলের উদ্দেশ্যে। কি করবেন বাদল? দূরপাল্লার শট দিয়েছেন, কিন্তু গোলরক্ষক রিপন ছিলেন প্রস্তুত। আবার সে ফরেন শাওন বাড়িয়েছেন আক্রমণের চেষ্টায়, কিন্তু 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মমিন কাকে দেবেন? চমৎকার খেলছেন কিন্তু এই মমিন, বাড়িয়েছেন শিমুলের উদ্দেশ্যে। বাগাতিপাড়া থেকে ছুটে এসেছেন এই শিমুল খাজুরার হয়ে, কিন্তু ভুল পাস বাদলের। আলমগীর, আবারও আলো, কাকে দিবেন আলো? দেখে নিচ্ছেন। আসলে বাবলু ভাই, দর্শকের প্রশংসা না করেই আমরা পারছি না, কানায় কানায় কিন্তু পরিপূর্ণ, তিল ধারণের কিন্তু ঠাঁই নেই। অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক। চমৎকার পাস কিন্তু মমিন কি করলেন? 11 নম্বর জিকো যে পাসটি বাড়িয়েছিলেন, চমৎকার পাস ছিল। আবার বল সাইড লাইনের বাহিরে। অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের প্রশংসা না করে পারছি না। অনেকে ধারণা করছিল যে যোগীপাড়া মাঠে খেলা আছে।